আজকে স্যার হাই হ্যালো কিছুই বলতে আসিনি, আজকে বলতে এসেছি একটি প্রধানমন্ত্রী, একটি দেশের একটি দেশের গর্ব, একটি দেশের প্রধানমন্ত্রী আর একটি মন্ত্রী হয়ে কিভাবে এরকম একটি ডিসিশন নিতে পারে, সেটা আজকে এই সমাজে না হলে কখনোই আমরা বুঝতে পারতাম না। আজকে শেখ শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের একটি প্রধানমন্ত্রী। আমাদের কলকাতা থেকে বেশি দূর না বাংলাদেশ, কয়েক কিলোমিটার ডিফারেন্স বাংলাদেশ, উকি মারলেই দেখা যায় বাংলাদেশ। আমাদের দেশ আলাদা হতে পারে, কিন্তু আমরা বাংলাদেশকে খুব ভালোবাসি। তার কারণ আমাদের পূর্বপুরুষ আমরা বাংলাদেশি, আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলা মায়ের সন্তান। আজকে যাদের জন্য এত কষ্ট করলো, যাদের জন্য এই পদ্মা নদীর উপর দিয়ে সেতু তৈরি করলো, কিন্তু তাদের জন্য কি করলো সে? তাদের জন্য এত পরিশ্রম করে রাত দিন একাকার করে যে বাংলাদেশি ভাই বোন কিভাবে সুরক্ষিত থাকবে এত কিছু ভেবে এত কাজ করে গেল সে, কিন্তু আজ বাংলাদেশের লোকই তার বুকে ছুরি মেরে দিল। তার গোটা পরিবারটাই ছিল একটি দেশপ্রেমিক পরিবার, কিন্তু সেই পরিবারের একটি মেয়ে হয়ে আজকে এমন একটি সাজা ঘোষণা করেছে বাংলাদেশ সরকার, আমরা কোনোদিনই এটা ভাবতে পারিনি এক এমন একটি সাজা ঘোষণা করবে। শেখ হাসিনা এমনই একটি মহিলা ছিলেন, এমন একটি প্রধানমন্ত্রী ছিলেন যে নাকি হিন্দি মুসলমান কোনো সময়ই আলাদা চোখে সে দেখেনি। তিনি সবাইকেই মিলেমিশে থাকার সেই রাজ্যে সে ব্যবস্থা করে দিয়েছিল, বসবাস যাতে সবাই একসঙ্গে থাকতে পারে সে জায়গাও সে দিয়েছিল। এমনকি সে একটি বাণীও বলেছেন, ধর্ম যার যার উৎস সবার। আসলে তিনি ঠিকই বলেছিলেন, ধর্ম যার যার উৎসব উৎসব সবার। ধর্ম হতে পারে মুসলিমদের, কিন্তু সেখানে আনন্দ করবে হিন্দু লোকরাও। একটা হিন্দু লোকের ধর্ম হতে পারে, উৎসব হতে পারে, কিন্তু সেখানে মুসলিম ভাইরাও আনন্দ করবে। এটাই আমাদের শেখ হাসিনা শিখিয়েছেন, বুঝিয়েছেন এবং বলে গেছেন, আমাদের উপদেশ দিয়েছেন। কিন্তু আমি একটি ভারতবাসী হয়ে এমনই একটি কাজের ধিক্কার জানাচ্ছি যে এমনই একটি প্রধানমন্ত্রী দেশের কোনো না কোনো কাজ তো সে ভালো কাজ করেছে, ভালো কাজ তো সে অবশ্যই করেছে।
আচ্ছা।
সেই ভালোবাসার পরিণাম আজ এই, তার কোনো দামই দিল না আজ বাংলাদেশবাসীরা।
বাংলাদেশবাসীরা এখনো পর্যন্ত সময় আছে এটাকে আন্দোলন করে সংশোধন করার জন্য। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ইউসুফ, সে তিনি ছিলেন একটি শেখ হাসিনার একটি বিরোধী পার্টি, তার জন্য হয়তো সে এমন একটি ডিসিশন নিয়েছে, তাকে উঠে পড়ে লেগেছে তাকে সাজা দেওয়ার জন্য। এমন একটি সাজা ঘোষণা করেছে যেটা আমি মুখে প্রকাশ করতে পারছি না আজ ইন্ডিয়ান আইডল মঞ্চে। আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে বলতে চাই না, এমন একটি সাজা ঘোষণা করেছে। আর সোশ্যাল মিডিয়া সব তো জানিয়েছে আপনাদের, টিভি মোবাইল খুললে সব একই খবর দেখায়, শেখ হাসিনার সাজা, শেখ হাসিনার সাজা। আর কি সাজা হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। কিন্তু এরকম একটি নিঃশ্বাসভাবে এরকম একটি ডিসিশন নেওয়া একদমই ঠিক হয়নি বাংলাদেশ সরকারের, যে নাকি একসময় প্রধানমন্ত্রী ছিলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তাকে অসম্মান করলেও সে পর্যন্তই ঠিক আছে। অসম্মানের ভিতর দিয়ে তার মধ্যে এমন বড় একটা ঝড় বয়ে যাবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি। কিন্তু আমরা এর জন্য খুবই দুঃখিত, খুবই কষ্টদায়ক। আমরা আমরা খুবই কষ্ট অনুভব করছি এই কারণে যে একটি প্রাক্তন প্রধানমন্ত্রী এইভাবে তার সাজা হবে, এইভাবে তার কঠোরতম কঠোর শাস্তি হবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারছি না। আর বাংলাদেশবাসীদের জন্য এটা খুবই একটা দুঃখজনক দুশ্চিন্তা। যারা সেই দেশে আছেন, আজ বিশ্বাস করেছিলেন বাংলাদেশবাসীকে, বিশ্বাস করেছিলেন সাধারণ পাবলিকদের, আজকে সেই সাধারণ পাবলিকই আজ পথে নেমে আজ আন্দোলন করে এরকম একটি কাজ করে ফেললো যে শেখ হাসিনার বুকে ছুরি মারার মতো। তাই আমি গানের ভাষায় কিছু বলতে চাই যে তা কাকে আপনি বিশ্বাস করবেন? যাকে আপনি বিশ্বাস করবেন সেই আপনাকে ছুরি মেরে দেবে। তাই এই পৃথিবীতে কেউ কারোর বিশ্বাস না করাই ভালো। কেউ কারোর ভালো চায় না, সবাই সবার পিছনে লেগে আছে কাঠি হয়ে। এখন বর্তমানে স্যার শেখ হাসিনা আমাদের ভারত সরকারের হেফাজতে আছে, আর আমাদের ভারত সরকারও এতটাই কমজোরি না যে তাকে হাসতে হাসতে তুলে দেবে, সেও একটি ব্যবস্থা নিশ্চয়ই করবে। আর আমি একটি ভারতবাসী, একটি ভারত মায়ের সন্তান হয়ে এটাকে আমি ধিক্কার জানাই যে এমন একটি সরকার এমন একটি পদক্ষেপ নেওয়া, এই পদক্ষেপটা একদমই ঠিক হয়নি নেওয়া। একটি কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। এমন একটি কাজ করার আগে, এমন একটি রায় দেওয়ার আগে অবশ্যই দশবার ভেবে নেওয়ার দরকার ছিল। হ্যাঁ, যে সময় আন্দোলন হয়েছিল তার কথায় হয়তো বহুত লোকের জীবন চলে গেছে, কিন্তু যে সাধারণ পাবলিকরা আন্দোলন করছিল তাদেরও তো অবশ্যই কোনো না কোনো ভুল ছিল। তাদের কি কোনো ভুল ছিল না?
কিন্তু আমরা যেটুক, আমরা তো ডাইরেক্ট দেখিনি, ফেস টু ফেস দেখিনি, আমরা যতটুক দেখেছি টিভিতে, মোবাইলে, কিভাবে তার বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে, কিভাবে তার বাবার মূর্তিকে ভেঙে দেওয়া হয়েছে, কিভাবে অত্যাচার করা হয়েছে, টর্চার করা হয়েছে তার ফ্যামিলির উপরে, তার দেখার কিছু বাকি নেই, আমরা সবই দেখেছি। কিন্তু আমি একটা কথাই বলবো ইন্ডিয়ান মঞ্চে, এই বাংলাদেশ সরকার যেটা করেছে সেটা একটু ভেবে দেখতে পারতো এমন একটি বড় ডিসিশন নেওয়ার আগে। তাই আমি সেই শেখ হাসিনার উদ্দেশ্য নিয়েই একটি গান গাইতে চাই। গানটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং এই সমাজে কাউকে বিশ্বাস করা ঠিক না, যাকে বিশ্বাস করবেন সেই আপনার বুকে ছুরি মারবে। যেমন সেই শেখ হাসিনার বুকে ছুরি মেরেছে আজ বাংলাদেশবাসী। এটাই আমি গানের ভাষায় বলতে চাই। আর আমার গানটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমি যে কথাগুলো বললাম ভালো লাগুক কি খারাপ লাগুক আমায় কমেন্ট করে জানাবেন। নমস্কার, আমি আমার গান শুরু করছি।
কারবা লাগি কাদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি, সময়ে বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। কারবা লাগে কাঁদিস রে তুই, কারবা লাগে কাঁদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।
যাদের লাগি সারা জীবন ঝরাজ দেহের ঘাম, অসময় আসিলে তোকে কেউ দেবে না দাম। যাদের লাগি সারা জীবন ঝরাজ দেহের ঘাম, অসময় আসিলে তোকে কেউ দেবে না দাম। ভাববে তোকে পথের কাঁটা, ভাববে তোকে পথের কাঁটা, করবে চাতুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। স্ত্রী কন্যা বন্ধু বান্ধব পুত্র পরিজন, পয়সা থাকলে বাজবে ভালো আত্মীয় স্বজন। স্ত্রী কন্যা বন্ধু বান্ধব পুত্র পরিজন, পয়সা থাকলে বাসবে ভালো আত্মীয় স্বজন, না থাকিলে করবে ঘৃণা, না থাকিলে করবে ঘৃণা, নেবে সব কারি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। অনিমেষ কয় শোন মনজি, আমার কথা শোন, কেউ কারু নয় সংসারে হোক যত আপন। অনিমেষ কয় শোন মনজি, আমার কথা শোন, কেউ কারু নয় সংসারে হোক যত আপন। সময় হলে পাবি রে তুই, সময় হলে পাবি রে তুই প্রমাণটা তারি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি। কারবা লাগে কাঁদিস রে তুই, কারবা লাগে কাঁদিস রে তুই, ঝরা সাক্ষী বাড়ি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি, সময় বুঝে তারাই তোকে বুকে ছুরি। সময় বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি।